আঠারো বছর ধরে যারা আমাকে মানুষ করলো তারাই আমাকে বুঝলো না, আর তুমি তো পরের ছেলে, তোমাকে দোষ দিই কি করে বলো?
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নতুন ব্লগ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এই দেখো, আমরা সকালবেলা আমি আমার পাপানকে নিয়ে ঘুম থেকে উঠে পড়েছি। তো অনেক জামা কাপড়, সকালে সব কাজ সেরে অনেক জামা কাপড়ও কেচে ফেলেছি। তো দেখো কত জামা কাপড় কেচেছি, এই দেখো। আবার দেখো নিচেও, আমাদের নিচেও একটা তারে কত জামা কাপড় মেলেছি। মানে আমি বাপের বাড়ি থেকে এসে যত জামা কাপড় ছিল সবই কেচে ফেলেছি। তারপর দেখো এখানে জল নেওয়া কমপ্লিট। তো আমরা টাইম কলের জল খাই, তো জল নেওয়া কমপ্লিট। তো বালতিতে করে বোতল ভরেছি, তো এগুলো আবার সরিয়েও দিলাম। আর এসে দেখি না বোতলগুলো অনেক নোংরা হয়ে গেছে, তো ব্রাশ দিয়ে পরিষ্কারও করে নিয়েছি। তো চলো তারপরে তো ফ্রেন্ডস দেখো এখন সব কাজ প্রায় হয়ে এসছে। তো এখন আমার পাপানকে সময় দেওয়ার পালা।
তো ফ্রেন্ডস, পাপানের অনেক শরীর খারাপ, ঠান্ডা লেগে গেছে, বোঝা যাচ্ছে।
তো পাপান তো ঘুম থেকে উঠেই গেছে, দিয়ে ওর শরীরটা সত্যি খুবই খারাপ, অনেক ঠান্ডা লেগেছিল।
তো এখন ভালো লাগছে না, তো জল খাবে বলছে, জল
তো ওর শরীরটা খারাপ লাগছে, ও বললো যে জল খাবে, তো জল দিলাম, তখন ও জল খেতে চাইছে না।
জল খাবে তো? কি হলো, শরীর খারাপ লাগছে?
আসলে শরীরটা ভালো না, না খেতে ইচ্ছা করছে না ঘুমোতে ইচ্ছা করছে।
আমার পাপানের শরীর খারাপ লাগছে? কি হচ্ছে, কি হচ্ছে, কি কষ্ট হচ্ছে বাবা?
তো ও আবার ঘুমোচ্ছে। আমি জিজ্ঞেস করছি কী হলো কী হলো পাপান, তো আবারও শুয়ে পড়লো।
তো শরীরটা ভালো না, সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছে।
তো ওর শরীরটা অনেক ক্লান্ত লাগছে। তো তারপর তো পাপানের মুখ দেখেই বুঝতে পারলে যে ওর শরীরটা কত খারাপ।
তো
তো তারপরে দেখো আমরা ব্রাশ করতে চলে এসেছি। তো আমি এখন ব্রাশ করছি। তো ব্রাশ করা আর আমার ছেলেকেও ব্রাশ করাচ্ছি। তো দুজনে মিলে ব্রাশ করে তারপরে দেখো, তো পাপানকে আমি অনেক করে বললাম যে তুমি ব্রাশ করে নাও, তো পাপান ব্রাশ করতে চাইছেই না, তো ও কান্না করছে। তো যতক্ষণ ও কান্না করছে ততক্ষণ দেখো ওকে আমি অনেক করে বলছি। তারপরে আমরা দুজনে ব্রাশ করে নিলাম, আমি ওকে জোর করে ব্রাশ করিয়ে দিলাম। তো ব্রাশ করা হয়ে গেছে। তো আমি একটু রিলসের জন্য ক্লিপ নিচ্ছিলাম। তো দেখো আমি পাপানকে বলছি হ্যালো বলো, হাই করো, তো তো কিছুতেই বলবে না, বলছে না বলবো না। তো দেখো এবার এভাবে তার মাঝে মুখ ধোয়া শেষ, তারপরে মুখ দিয়ে আমরা ব্রাশগুলোকে নিয়ে রেখে দিলাম জায়গায়।
তো ফ্রেন্ডস, এখন আমাদের ব্রাশ কমপ্লিট, তো ব্রাশ করে এখানে
তো তারপরে আমি পাপানকে খাওয়াবো বলে দুধ গরম করেছিলাম হাঁড়িতে করে।
এখানে রেখে দিলাম। তো আমি দুধ গরম করে রেখেছি পাপানকে খাওয়াবো বলে।
তো দেখো আমি দুধ গরম করেছিলাম, ওইটা দিয়ে একটা বাটিতে করে দিয়ে দিলাম পাপানের জন্য। তো পাপানকে কর্নফ্লেক্স খাওয়াবো। তো এই দেখো আমি বাটিতে করে দুধটা ঢেলে নিচ্ছি। তো দুধটা নিয়ে তারপরে আমি ওতে কর্নফ্লেক্স আর হচ্ছে এখানে কর্নফ্লেক্স সঙ্গে একটু চিনি দিলাম, না একটু মিষ্টি দিলে তো আমার পাপান খায় না। আর সত্যি আমাদের সাথে আমরা একটু মিষ্টি খেতে ভালোবাসি, তো তো ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আমি পাপানের জন্য মানে খাবার রেডি করে পাপানকে খাইয়ে দিচ্ছিলাম। আর তো সেই সঙ্গে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। তো দেখো যে পাপানকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিলাম। তো ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া সেরে আমি পাপানের শরীরটা একটু ভালো লাগছে দেখে পাপানকে স্কুলের জন্য রেডি করে দিলাম। তারপরে পাপানকে স্কুলে যেতে বলছি, তো ওকে রেডি করে দিয়ে জুতো পরিয়ে বললাম তুমি চলো। তো আমি ওকে একটু এগিয়ে দেবো, আটটাও পুরোটাই চলে যাবে। তো বাড়ির কাছে স্কুল, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওকে ওকে ওর ঠাম্মি বলছে, তো গোলু, ওকে ডাকে সবাই গোলু গোলু বলে, তো ওকে ডাকছে গোলু কোথায় যাচ্ছিস, ওকে নাম ধরে বলছে, তার ঠাম্মির নাম ধরে বলছে।
ঠাম্মি স্কুল যাচ্ছি,
তখন আমি বললাম না বলতে নেই, আর ঠাম্মি বলতে হয়।
টাটা।
তো ও তাও শুনে উল্টো দিকে তাকিয়ে ঠাম্মির দিকে তাকিয়ে বলছে ঠিক আছে ঠাম্মি বলে দিয়ে ও চলে যাচ্ছে স্কুলের দিকে। তো এই দেখো স্কুল ওই যে দেখা যাচ্ছে সিঁড়ির মতো করা আছে, ওইটাই আমার পাপানের স্কুল, আমার পাপান আইসিডি স্কুল যায়। তো এই তো সামনে স্কুলে ভর্তি হবে, তাই স্কুলে বসানোর জন্য প্র্যাকটিস করাচ্ছি। তো তারপরে পাপান তো চলে গেল স্কুলে, তো আমি চলে এসেছি রান্নাঘরটা গোছাবো বলে। তো এক মাস ছিলাম না, পুরো নোংরা হয়েছিল, তো উপরটা একটু গুছিয়েছি। তো দেখো আমার রান্নাঘরটা, তো এই দেখো পাপান।
এইখানে আমি আর আমার পাপান চান করে নিয়েছি। তো চান করে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো সকাল থেকে সেইটা কর্নফ্লেক্স খেয়েছি, আর কিছু খাওয়াই হয়নি। তো চান করে পুরো ঘর ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে এইখানে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাত হচ্ছে এখানে। তো বাজার থেকে আজকে অনেক কিছু এনেছে, যে ফুল ফুলকো শাক, এটা কে কে জানো প্লিজ কমেন্ট করো। এনেছে ডিম, তো আরও বাজার থেকে আলু, আদা, রসুন এনেছে। আর আজকে আর তারপরে কালকে এনেছিল অনেক সবজি, তো সব সবজিগুলো আছে। আর আমার বাপের বাড়ির গাছের কাঁঠাল এনেছি, মানে হেঁচড়, পাকলে কাঁঠাল, কাঁচা কাঁচাতে হেঁচড়। তো আমাদের আজকে হেঁচড় রান্না হবে, তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো এখনকার মতো এখানে চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, সকালে যত জামা কাপড় মিলেছিলাম সব তুলে নিয়েছি। তো এখন যা রোদ, তো একটু মানে আধ ঘন্টা মিললেই সব জামা কাপড় শুকনো হয়ে যায়। তো এখন আমি আরও কিছু কেচেছি, চলো দেখো আবার মিলছি। এই দেখো এক বালতি কেচেছি জুতো করে। তারপর জুতোগুলো আমি এইখানে রোদে দিয়ে দিচ্ছি আমাদের বাড়ির এই যে কোঠাটাতে। তো দেখো সব জামা কাপড় আমি এখন মিলে দিয়েছি। দেখো সব জামা কাপড় মেলা হয়ে গেছে। তো এরপরে আমি যাচ্ছি রান্না করতে। তো রান্নাঘরে যেয়ে দেখা হচ্ছে, চলো চলো। তো ফ্রেন্ডস দেখো আমার রান্না হয়ে গেছে। তো দেখো আমার কী কী রান্না করলাম।
তো দেখো আমি এখানে কী কী রান্না করেছি। তো আমি করেছি এখানে এঁচোড়, এঁচোড়ের ঝোল, দেখো কি সুন্দর লাল টকটকে হয়েছে। তারপরে এখানে করেছি শুশনি শাকের ভাজা। আর তো এইখানে তো কুলফে শাক সেদ্ধ হচ্ছে আমার ছেলে ও তার বাবা খাবে বলে।
আর এখানে
তো ওদের সত্যি আর কুলফে শাক সিদ্ধ করে খেলে নাকি অনেক শরীরের উপকার হয়, তো রক্ত হয়।
কেটে ভালো করে বসিয়ে দিয়েছি তো জলটা খাবে আমার ছেলে আর ওর বাবা।
তো দেখো এঁচোড়টা কত সুন্দর লাল টকটকে হয়েছে, পুরো মাংসের মতো কালার হয়ে গেছে।
আর এখানে সবজিটা রয়েছে। তো এখানে পাপাকে সিদ্ধ হচ্ছে, তো আমি ততক্ষণে ঝাঁট দিয়ে নিই।
তারপর এঁচোড়টা এখানে ফুটতে থাকুক, আমি ঘরটা ঝাঁট দিয়ে দিই। তো ঝাঁট দিয়ে দিলাম, তো ঝাঁট দেওয়া হয়ে এসছে। তো এইখানে দেখছি আমি ঝাঁট দিচ্ছি, তো আমার পাপান দেখছি এইখানে বসে খেলছে।
আমার ছেলে খেলছে।
তো আমি পাপানকে বললাম যে চলে এসো ঘরে। তো পাপান কিছুতেই আসতে চাইলো না, তো আমি তাও ঝাঁট দিয়ে দিচ্ছি। তো ঝাঁট দেওয়ার পরে আমি এই যে পাপানের কাছে চলে এসেছি। তো পাপানকে ডাকছি, পাপান বলছে না আসবো না, পাপানকে খেতে ডাকছি। তো পাপানকে যতক্ষণ খেলছে ততক্ষণ আমি চলে এলাম পাপানের জন্য ভাত রেডি করতে। তো এখানে শাকটা সেদ্ধই হয়ে এসছে। তারপর আমি পাপানের জন্য একে একে ভাত, মানে থালাতে ভাত, তারপর সাইডে নুন, শাক ভাজা আর বাটিতে করে এঁচোড়ের তরকারি দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলাম। তো দেখো, তো আমি আমাদের বাড়িতে মানে শাক খেতে ভালোবাসলে বলতে আমিই ভালোবাসি, তাও পাপানকে অনেকটা শাক দেওয়া হয়ে গেছে। তো কিছু পাপানের শাক খাওয়া ভালো, তো ওকে আমি চাই বেশি করে শাক খাওয়াতে। তারপর দেখো এখানে পাপানকে আমি তুলে এনে হাত মুখ ধুইয়ে বসিয়ে দিয়েছি দিচ্ছি। তো পাপান এখানে বসে গেছে। পাপান তো শুধু ভাতটায় হাত দেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। তো আমি ওকে ভাতটা মাখিয়ে দিচ্ছিলাম। তো ও বলছে না আমি একাই মাখাবো। তো কান্না করতে লেগে গেছে, তো রেগে গেল মুখ ভার করে। তারপর আমাকে খাইয়ে দিচ্ছি, বলছে না আমি হাতে করে খাবো। তো আমি বাস হাতে করে খাক, আমি ছেড়ে দিলাম ওর হাতে, তো ও খেয়ে নিচ্ছে। তো আমার পাপানের তরকারিটা এতই ভালো লেগেছিলো, ও শুধু ঝোল নিচ্ছে আর ভাত মাখাচ্ছে, খাচ্ছে। তো আমি মাখিয়ে দিলে ও রেগে যাচ্ছে, বলছে না আমি খাবো না তাহলে।
তো থাক, ছেলে একা হাতে খেতে পেরে গেছে, এটাই তো অনেক। তো আমি ওকে তো বললাম তাহলে খেয়ে, আমি খাইয়ে দিই, তুমি খেতে পারবে না। বলছে না আমি একাই খাবো। তো বাস ওকে খেতে দিয়ে দিলাম। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া পুরো হয়ে গেলে তো আমরা এখন তো ফল কেটে নিয়েছি এখানে। তো আমি এখানে ফল নিয়েছি বলতে আপেল, মৌসাম্বি আর আম, তো তিন রকমের ফল আছে। তো আমি পাপানের জন্য আপেল আর মৌসাম্বি কেটেছিলাম। তো পাপান আম খাবে বায়না করতে, আবার আমটাও কেটে দিলাম। তো পাপা আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, চোখ ঘুম পেয়ে গেছে। তো দেখো গাইজ, একটা জিনিস শেয়ার করবো বলে ভুলেই গেছি অনেকদিন ধরে। তো এই দেখো, এটা আমের কাসুন্দি আচার। তো কার কার তো কারা কারা এই আচারটা খেতে ভালোবাসো কমেন্ট করো, আর নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
এই আচারটা কার কার ফেভারিট প্লিজ বলবে, কমেন্ট করে দেখো।